আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে, without any notice. I think আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে। বাট I hope যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার, যে জন্য ন্যাশনাল টিমে আসে, যাই যেই পনেরো জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। বাট আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি কখনো আমি এটা নোটিশও পাইনি যে কেন সে বাদ পড়েছে, বাট ও টিমে থাকলে ভালো হতো। আমার মনে হয় কোচ এবং ক্যাপ্টেনের জানা উচিত, সে জায়গা থেকে আমরা কিছুই জানি না। যদি ওয়ার্ল্ড কাপেও সেম জিনিস ঘটে, আমাকে যে টিমটা দেওয়া হবে আমি সেই টিমটা নিয়ে চেষ্টা করবো ইলেভেন খেলানোর। ইমপ্রুভমেন্টের শেষ নেই, বিশেষ করে যদি আমরা ফিল্ডিংটা ভালো করতে পারি আমাদের মনে হয় এটা প্লাস পয়েন্ট হবে। আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। সো আমার কোনো সে থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই কোন প্লেয়ারটাকে না চাই। সো এতদিন জানতাম যে অ্যাজ এ যখন ক্যাপ্টেন হয় মানুষ তার একটা টিম গোছানোর একটা প্ল্যানিং থাকে, বাট রিসেন্ট কয়েকদিন আগে জানতে পারলাম যে যে টিমটা আমাকে দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই টিমটাকে নিয়ে বেটার কিছু দেওয়া মাঠে। আমি আমার প্লেয়ারকে যথেষ্ট পরিমাণে সুযোগ দিব, আমার মনে হয় তারা ঘুরে দাঁড়াবে এবং I hope যে তারা তাদের যে এতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগাবে। আপনার মাথায় যে বুদ্ধিটা এসেছে সেই বুদ্ধিটা যদি আমাদের উপর থেকে আসতো মনে হয় খুব ভালো হতো, because international ক্রিকেটে আপনাকে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড করতেই হবে। দেখা যাক এখন যে প্লেয়ারগুলোই আমাদের টিমে আছে না কেন তারাই এই মুহূর্তে বেস্ট, এবং আমি আমি বিলিভ করি যে যে কেউ বাংলাদেশ টিমে আসবে তারা বেস্ট হয়ে হয়ে দেখেই এখানে আসছে, তারা ডেলিভার করার চেষ্টা করবে। অবশ্যই আমাদের প্লেয়াররা লাস্ট দু একটা সিরিজে আমরা আশাস্বরূপ পারফরমেন্স করতে পারিনি মিডল অর্ডাররা, বাট তারা সবাই প্রুভেন স্টিল। আমার মনে হয় ক্রিকেটিংয়ে কিছু কিছু সিরিজ যায় দু একটা প্লেয়ারের যে খারাপ যায়, তারা আবার বাউন্স ব্যাক করবে এবং আমি হোপ হোপফুলি যে তারা এই সিরিজেই ঘুরে দাঁড়াবে সবাই। আমি এখানেও চাই যে আমরা প্লেয়াররা টাফ সিচুয়েশনে পড়বো, বাট টাফ সিচুয়েশনে পড়ার পর যে জিনিসটা হয়েছে লাস্ট সিরিজে আমরা জিততে পারিনি, বাট এবার চেষ্টা করবো যেন ওখান থেকে টাফ থেকে বের হয়ে যেন ম্যাচগুলো উইন করতে পারি। আমাদের যে টিম আছে, আমাদের যে ক্যাপাবিলিটি আছে, আমরা যদি আমাদের দিনে হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেট খেলতে পারি অবশ্যই ডমিনেটিং জয় পাওয়া সম্ভব। But at the same time আপনাকে ক্রিকেটে প্রত্যেকটা টিমকে রেসপেক্ট করতে হবে। যেদিন যে ভালো ক্রিকেট খেলবে তাদেরই পক্ষে গেম যাবে। আমরা চেষ্টা করবো আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার।